সাতক্ষীরার শ্যামনগর উপজেলার জেলেখালিতে আবারও জমে উঠেছে উত্তেজনা। সরকারি ৩০ বিঘা জলমহাল দখলের অভিযোগ উঠেছে উপজেলা ছাত্রদল নেতা আব্দুল কায়ুম আবুর বিরুদ্ধে। গত ২১ এপ্রিল সোমবার আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে শতাধিক লোকজনের সহায়তায় জলমহলটিতে দখলে নেয়ার চেষ্টা করা হয়। এ ঘটনায় আহত হয়েছে অন্তত ৪ জন।
এই জলমহলটা এতিমখানা, জেলেখালি এতিমখানা মাদ্রাসায় দেওয়া হয়, তমিনা মাদ্রাসায় দেওয়ার পরে এই যে ছাত্রদলের নেতা আবু বাহিনী, তার নেশাগ্রস্ত কিছু ছেলেপিলে আছে, এই নেশাগ্রস্ত ছেলেপিলে নিয়ে এই খালে এসে জবরদখল করে।
জানা গেছে, দীর্ঘদিন ধরে এই জলমহলটি স্থানীয় তাহমিনা এতিমখানা ও লিল্লা বোর্ডিং ও মাদ্রাসা কর্তৃপক্ষ ভোগ করে আসছিল। এতিম শিশুদের ভরণ পোষণের জন্য এখান থেকে অর্জিত আয় ব্যবহার করা হতো।
আগামী ৫ তারিখের হলো পরে এটা হলো আমরা এতিমখানায় দেওয়ার জন্য সম্মিলিতভাবে হলো আলোচনা, মুরব্বীদের আলোচনায় সম্মিলিতভাবে হলো দিছিলাম।
সোমবার বিকেলে ছাত্রদল নেতা আবু ও তার অনুসারীরা জলমহলে প্রবেশ করে প্রায় ১২ থেকে ১৪ মণ বিভিন্ন প্রজাতির মাছ ধরে নিয়ে গেছে বলে অভিযোগ। বাধা দিতে গেলে সুশান্ত সর্দার, আবু হোসেন ও আব্দুল আজিজ সহ ৪ জন আহত হন।
ছাত্র দলের আবু এসে আমাদের বলে যে তোদের মাছ শাক তুলে নিয়ে আমরা ওখানে আমাদের খাল আমরা খাবো, তাদের কাগজপত্র ছাড়াই তারা খাতে চায়। আমরা নিষেধ করার পরেও আমাদের কথা শোনে না।
মাদ্রাসা কমিটির সভাপতি মোহাম্মদ ইসহাক আলী বলেন, জেলেখালি জলমহলের বিষয়ে আমাদের মামলার পরিপ্রেক্ষিতে ২০১৩ সালে মাননীয় উচ্চ আদালত স্থিত অবস্থা বজায় রাখার নির্দেশ দেন।
আবার নির্দেশ অনুসারে মুন্সিগঞ্জ এতিমখানায় মানে ডিট করে দিছি। ডিট করে দেওয়ার পরে গ্যারেজ থেকে ছাত্র দলের নেতাকর্তারা যেয়ে এতিমখানার থেকে যাতে ছিনিয়ে নেবে।
অন্যদিকে অভিযুক্ত ছাত্রদল নেতা আব্দুল কায়েম আবু জানান, আমি সরাসরি ঘটনাস্থলে ছিলাম না, শুনেছি স্থানীয় লোকজন মাছ ধরেছে, এটি সরকারি খাল, সবার অধিকার রয়েছে। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রনি খাতুন জানান, আদালতের পূর্ববর্তী নির্দেশ অনুযায়ী পূর্বের ইজারাদাররাই জলমহল ভোগ করবেন এবং পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত সে নির্দেশ বলবৎ থাকবে। বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আইনশৃঙ্খলা রক্ষায় প্রশাসন সতর্ক রয়েছে।
সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।